الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحابه وأزواجه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا تزول قدم ابن آدم من عند ربه يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه وماذا عمل بما علم. صدق الله رسوله الكريم. সম্মানীয় আজ এই মহতী অনুষ্ঠানের নির্বাচিত বিচক্ষণ সভাপতি সাহেব এবং এই মহতী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন আয়োজকবৃন্দ এবং সম্মানীয় ওলামায়ে কেরাম ও আমার সামনে বসে থাকা শ্রদ্ধাস্পদ আমার বাবাজিরা, মুরব্বীরা, ভাইয়েরা, যারা আমরা এখানে এসেছি, একটি উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এসেছি, মাহফিলে এসেছি। প্রথমত বলবো যে আজকেকার মাহফিলের গুরুত্ব কে দিয়েছে, এই মাহফিলে আসলে আমাদের লাভ কি বা লস কি? আমরা যাকে কেন্দ্র করে সর্বসময় যাকে আমরা স্মরণ রেখে আমাদের জীবনের পাথেয় তৈরি করতে আমরা আমরণ চেষ্টা চালাই, যাকে সামনে রেখে আখেরাতের পাথেয় যদি আমরা কেউ তৈরি করতে না পারি, সে পাথেয় কিন্তু খোদার নিকটে পাথেয় বলে গৃহীত হয় না। অবশ্যই আমরা সকলে বুঝতে পারতেছি, মহানবী রসুল আরবি সারা পৃথিবীর জন্য যিনি করুণার আধার, সরকারে দো আলম, সকলে সম্মিলিত কণ্ঠ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এই মাহফিলের এই মহতি অনুষ্ঠানের এখানে আমরা যারা এসে বসেছি এর গুরুত্ব, এর মর্যাদা সম্পর্কে তিনি কি বলেছেন সেটাই আমাদের আগে শোনা দরকার আছে। কি ঠিক বলছি কিনা? যে মজলিসে, যে অনুষ্ঠানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়, রহমতের করুণার ফেরেশতারা চতুর্দিক দিয়ে সে মজলিসটাকে বেষ্টন করে ফেলে, ঘিরে ফেলে। বলুন সুবহানাল্লাহ। এটা কার কথা? এটা কোনো মৌলভী সাহেবের কথা না, কোনো মুফতি সাহেবের কথা নয়। এই মজলিসের যিনি গুরুত্ব সব থেকে বেশি এবং বোঝানোর জন্য উম্মতকে বলেছিলেন যে করুণার আধার দয়ার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মজলিসে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আলোচনা হয়, রহমতের ফেরেশতা চতুর্দিক থেকে তাকে ঘিরে ফেলে। আল্লাহ তো অন্তর্যামী, সর্বজ্ঞ, তিনি সবকিছু জানা সত্ত্বেও শর্টে বলছি, ফারিস্তা মণ্ডলীকে ডেকে বলে, কোথা থেকে আসছো গো? ওই জয়রামপুরের মজলিস থেকে আসতেছি। আবার পাল্টা প্রশ্ন করবে, আরে ওরা কি করায়, কি চায়? তারা চায় মাগফিরাত চায়, গুনাহ থেকে মুক্তি চায়। কিসের জন্য গো? জাহান্নাম থেকে বাঁচার জন্য। আচ্ছা ফেরেশতারা তোমরা বলো তো, তারা জাহান্নাম দেখেছে? না, দেখেনি। আর কি চায়? জান্নাত পাওয়ার জন্য। আচ্ছা তারা কি জান্নাত দেখেছে? দেখেনি। তথাপিও তারা চাচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতটা পাবে হাতে, এটাই না? আর সব থেকে বড় তাদের আশা যে সকলে বলছে, আল্লাহ আমাদের জীবনের সমূহ গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। আল্লাহ জাল্লা শানুহু মা নাবালহু ফেরেশতাদেরকে সম্মুখে রেখে, তাদের সাক্ষী রেখে ঘোষণা দেয়, ওই মজলিসে যারা উপস্থিত হয়েছিল সকলকে আমি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। কার ঘোষণা? কে দিয়েছেন? আল্লাহু আকবার কবীরা। শুধু তাই নয়, এই এই মজলিসের গুরুত্ব দিতে গিয়ে বললেন, কোন বান্দা যদি ওই রাস্তা দিয়ে যায় অন্য কোনো কাজে, অন্য কোনো উদ্দেশ্যে, অন্য কোনো নিয়তে, আশা ছিল না, নিয়ত ছিল না, উদ্দেশ্য ছিল না মাহফিলে আসার, কানে শুধু আওয়াজ পড়েছে আমার তোমার হাবিবের, চলে তো যাচ্ছি, উদ্দেশ্য ছিল অন্য জায়গায়, একটুখানি কিছুক্ষণের জন্য বসে যায়, রসুল ঘোষণা দেয়, লা ইয়াশকা জালিসুহুম, লা ইয়াশকা জালিসুহুম, যারা অনিচ্ছায় পর্যন্ত যদি মজলিসে এসে বসে যায়, আমি আল্লাহ ফেরেশতারা শুনে দেখো, তাদেরকেও ক্ষমার ফিরিস্তি থেকে বঞ্চিত রাখবো না। সুবহানাল্লাহ, তারাও ক্ষমাশীল হয়ে যাবে। কোথায় বসেছি বুঝতে পেরেছি আমরা? তাহলে এই মজলিসের গুরুত্ব, এর মর্যাদা আমি আপনি যদি দিতে না পারি, কারা দেবে?
যে রসুলকে আঁকড়ে ধরে আমি আপনি পার হব, রসুলকে হৃদয়ে না গেঁথে নিলে আমি আপনি পার হতে পারবো না। যে রসুল আমাকে আপনাকে উম্মতকে স্মরণ রেখেছেন, সারাটি জীবন দগ্ধ হয়েছেন শুধু উম্মতকে নিয়ে। চাইলে তো তিনি হেরা গুহাইতে বাকি তেইশটি বছর তো কাটিয়ে দিতে পারতেন না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তো বর্ণনা দিয়েছেন, কানা ইয়াতাহান্নাসু ফি গার হিরা সিত্তাতা আশহুর, ছ মাস যাবত হেরা নামক গুহাতে নির্জনে আল্লাহ তপস্যা করতেন। কে? আমার আপনার সকলের দরদি নবী। কিন্তু সেই হেরা গুহায় তিনি আবদ্ধ ছিলেন, থাকতে চাইলে থাকতে পারতেন না। কেন এত মার খেতে গেলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত সর্বপ্রথম আল্লাহ জাল্লা শানুহু মানাওয়াল দান করেছিলেন না, ইকরা বিসমি রাব্বিক। আল্লাহর তো বহু নাম আছে, তো বহু নাম আছে, তো নিরানব্বইটি নাম না, এখানে চুজ করেছেন রব, বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রব মানে কি? রব কাকে বলে? আমরা যারা পিতা মাতা আছি না, আমরা অনুধাবন করতে পারবো যে একটা শিশু সন্তানকে লালন পালন করতে আমাদের কতটা কষ্ট, কতটা ধৈর্য, কতটা ত্যাগ, কতটা পরিশ্রম, কতটা আমাদেরকে তাদের পিছনে সবকিছু বিলীন করতে হয়। হয় কি না? হয় না? আমি তো এক সময় ছিলাম শিশু না, বড় তো হয়েছি না, তো আমার ঘরে সন্তান যে এসেছে সে তো একসময় শিশু ছিল কি না? বলবো পরে আপনাদের সামনে নিয়ে আসবে কথাগুলি ইনশাআল্লাহ। তো রব মানে কি? সম্পূর্ণরূপে তাকে লালন পালন করা, কোথাও কোনো জায়গায় কোনো খুঁত রাখবে না, কোনো অসুবিধা রাখবেন না। যে মানুষটি কোন মানুষের কাছে কোনো উপকার পায়, যে মানুষটি কোনো মানুষের কাছে কোনো ইহসান পায়, যে মানুষটি কোনো মানুষের কাছে কোনো উপঢৌকন পায়, যদি সত্যিকারের তার মধ্যে মনুষ্যত্ব বোধ থাকে, তো সেই উপকারী মানুষকে ভুলে যায়, ভুলে যায়, কখনো কিন্তু তাকে ভুলে যায় না, তাকে কখনো ভুলে না, তাকে কিন্তু স্মরণ রাখে। তো রব আমাদের আল্লাহ আমাদেরকে তো কিভাবে পৃথিবীতে এসেছেন, কিভাবে আমরা এসেছি, কেমন এসেছি, সেগুলো Qur'an এ তো বলে দিয়েছেন না। আর সেই সর্বপ্রথম যে শব্দটা চুজ করেছেন, যে ওয়ার্ডটা চুজ করেছেন, সেটির নাম হলো রব। বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বলছিলাম, যদি আমাদের দরদি নবী তিনি এই পাঁচটি আয়াতকে সামনে রেখে যদি হেরা নামক গুহাতে যদি বাকি জীবনটুকু যদি কাটে, তাহলে কোনো সমস্যা হতো? চল্লিশটি বছর যাদের মাঝে অবস্থান করেছিলেন, যাদের মাঝে তিনি জীবন কাটিয়েছিলেন, পুরো আরব দেশ, পুরো বংশ শুধু নয় আরব, মুহাম্মদকে সব থেকে বেশি চিনত কি চিনত না বলুন? কেউ তাকে একটা দাগ লাগাতে পেরেছিল? চল্লিশটি বছর তাদের মাঝে থাকার পরেও মুহাম্মাদের কথা ছিল শেষ কথা। মুহাম্মাদের গায়েতে একটু দাগ ছিল না। নিজেদের মুখ থেকে তারা ব্যক্ত করেছে। যখন এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল, ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন, হে রাসূল, তোমার নিকটে যারা পরিবারের লোকজন আছে তাদেরকে তুমি একত্রিত করো, তাদেরকে তুমি এই ভয়াবহ কিয়ামতের পরিস্থিতি থেকে, শাস্তি থেকে, গজব থেকে তাদেরকে সতর্ক করো। রাসূলকে আল্লাহ নির্দেশ দিয়েছিলেন ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলকে একত্রিত করেছিলেন না? করেছিলেন না? করার পরে তিনি সকলকে বললেন, আচ্ছা তোমরা বলো তো, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে অমুক পাহাড়ের পিছনে একদল শত্রু অপেক্ষারত, আমাদের প্রতি ঝাঁপিয়ে পড়বে, আক্রমণ করবে, তোমরা কি আমার এই কথাটা মানবে না, বিশ্বাস করবে না?
তাদের কণ্ঠ হতে ভেসে আসছিল, মা জাররাবনাকা ইল্লা সিদকা, মা জাররাবনাকা ইল্লা সিদকা। হে মুহাম্মদ, আজ পর্যন্ত তোমার মুখ থেকে কোনোদিন সত্য ছাড়া মিথ্যা শুনি নাই। কারা সাক্ষী দিয়েছিল? কারা সাক্ষী দিয়েছিল? যারা পরবর্তীতে মানে নাই। চল্লিশটি বছর যারা তাকে দেখেছেন কাছ থেকে, তার আদর্শ নীতি, তার চরিত্র, আখলাক সবকিছু দেখেছেন কাছ থেকে, তারাই সার্টিফাই করতেছেন, ইয়া মুহাম্মদ মা জাররাবনাকা ইল্লা সিদকা। হে মুহাম্মদ, আমরা সত্য ছাড়া মিথ্যা তোমার কাছ থেকে কোনোদিন শুনতে পাই নাই। তুমি যদি এখন বলো পাহাড়ের পিছনে একদল শত্রু আমাদের প্রতি আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে, তারা তাড়াতাড়ি আমাদের প্রতি আক্রমণ করবে, এ কথাটা যদি তুমি বলো এটা সত্যই হবে, মিথ্যার কোনো অবকাশ নাই। সেই রাসূল তো বলেছেন না আমাদেরকে, আমরা উম্মতে মুহাম্মাদি, তাদের মতো এতটুকু বিশ্বাস আমাদের হৃদয়ে আনতে পারলাম না। আফসোস, এটাই তো না। তিনি বলেছেন, যেখানে আমার আল্লাহর আল্লাহর এবং আল্লাহর রাসূলের আলোচনা হয়, সেখানে রহমতের ফেরেশতা চতুর্দিক থেকে ঘিরে ফেলে না। এটা কার কথা? কাফের বেদিন যারা পরবর্তীতে শত্রুতা করেছে, নানা নানা রকমের সারাটি জনম শত্রুতা করে এসেছে, এমনকি যুদ্ধের উপক্রম তৈরি হয়েছিল, যুদ্ধে উপনীত করেছিল যারা, তারা বলছে মা জাররাবনাকা ইল্লা সিদকা। আমাদের কিন্তু বিশ্বাস হচ্ছে না। রসুল বললেন লা ইয়াশকা জালিসুহুম, অনিচ্ছাকৃতভাবে মজলিসে আসলে সেও ক্ষমা থেকে বঞ্চিত হবে না। আর আমরা যদি এই কথা শোনার পরেও যদি মজলিস থেকে পালিয়ে যাই, মজলিস থেকে দূরে সরে যাই, তাহলে ওদের থেকে বিশ্বাস আমাদের বেশি না কম? আপনারা নিজেরা বিচার করেন। হয়তো আমার কথা অনেকে খারাপ লাগছে, আমি ক্ষমা চাচ্ছি। বড় দুঃখের সঙ্গে, বড় কষ্টের সঙ্গে এটা বলতে আমরা বাধ্য হচ্ছি। আমি আপনি যদি আমার আমার পিতা মাতার আমি যদি মর্যাদা না দেই, আমি আপনি যদি আমার পিতা মাতার সম্মান না করি, গ্রামের ছেলে মেয়েরা আমার পিতা মাতাকে সম্মান দেবে?
আমি আপনি যদি আমার প্রিয়তম রসুলকে যদি সম্মান না দেই, আমি আপনি যদি আমার দরদি রসুলকে যদি যেমন মর্যাদা দেওয়ার দরকার মর্যাদা না দেই, আমি আপনি যদি আমার আপনার দরদি রসুলকে যদি যথাস্থানে যদি তার যথা আসনে যদি না বসাই, কারা বসাবে, কারা সম্মান দেবে? আমি আপনি তো নিজেরাই তো, আমরাই তো রসুলের অসম্মান করতেছি না। আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দিক, সুমতি দিক। আল্লাহ আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত এবং ভালোবাসা, নিগুড় ভালোবাসা, একেবারে আল্লাহ প্রদত্ত ভালোবাসা আমাদের প্রত্যেকের অন্তরে আল্লাহ যেন গেঁথে দিয়ে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।